Good morning everyone, আমি শুভ্রা আর digitaldiary-তে তোমাদের সবাইকে welcome. আজকে কেমন আছো তোমরা সবাই জিজ্ঞেস করে তোমাদের আর বিড়ম্বনায় ফেললাম না, কারণ আমরা জানি আমরা কেউ একটুও ভালো নেই, ভীষণ মন খারাপ সবার। বেশ কিছুদিন কেটে গেছে, আমাদের বাংলার মেয়ের নির্যাতনের অপরাধে অপরাধীদের শাস্তি এখনো হয়নি। আরজিকরের এই চরম নৃশংস ঘটনায় চারিদিকে উঠেছে প্রতিবাদের ঝড়, আর তাতে একটাই আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছে বারবার, অপরাধীদের শাস্তি চাই, we want justice. আর এই প্রতিবাদের আগুন এখন ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। সবাই আমরা এক নিষ্ঠ মনে অপেক্ষা করছি একটা সুবিচার পাওয়ার আশায়। সবগুলো অপরাধী যেন চরমতম শাস্তি হয়, একটাও যেন ছাড়া না পায়। এই ঘটনার পর থেকে দিনগুলো কাটছে ভীষণ মন খারাপের মধ্যে দিয়ে। খুব অসহায় লাগছে নিজেকে, নিরাপত্তাহীনতাতেও ভুগছি। আজ স্বাধীনতার আটাত্তরতম বর্ষে দাঁড়িয়ে মনে হচ্ছে, সত্যিই কি আমরা স্বাধীন, নাকি স্বাধীনতা কিছু মানুষরূপী নরখাদকের হাতের খেলনা, আর আমরা তাদের হাতের খেলনা পুতুল। আমিও একজন মহিলা, এক মেয়ে সন্তানের মাও, আজ ভীষণ চিন্তিত। কতটা নিরাপদ আমরা? আমাদের সন্তানরা যখন পড়াশুনো করে বড় হয়ে কর্মজীবনে প্রবেশ করবে, সেখানে তারা কতটা সুস্থ জীবন পাবে, কতটা নিরাপদ থাকবে তাদের ভবিষ্যৎ? আর এই প্রশ্নগুলোর একটাই উত্তর, অপরাধীদের কঠোর শাস্তি। এমন শাস্তি দেওয়া হয় যেন এই ধরনের অপরাধ করার কথা কেউ ভাবতেও ভয় পায়। আর তার জন্য আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে যতদিন না অপরাধীদের শাস্তি হয়। পৃথিবীর আর সমস্ত মায়ের মতো আমারও একান্ত কাম্য যেন একটা সুস্থ সুন্দর বাসযোগ্য পৃথিবী আমি আমার সন্তানকে দিয়ে যেতে পারি। এইভাবেই একটার পর একটা করে মন খারাপের দিনগুলো কাটিয়ে দিচ্ছি আমরা, শুধুমাত্র সুবিচার পাওয়ার আশায়। দিন যেমন কাটছে তার সঙ্গে দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো করে যেতে হচ্ছে। মন যতই খারাপ থাকুক, জীবন তো থেমে থাকবে না। তাই বাড়ির নিত্যদিনের কাজকর্ম, রান্না, খাওয়া, মেয়ের ছোটখাটো আবদার মেটানো, তাকে সময় দেওয়া, সবই করতে হচ্ছে। মন খারাপ নিয়েই হাসি মুখেই করে যেতে হচ্ছে। এবার স্বাধীনতা দিবসের দিনটা বেশ চুপচাপ সাধারণভাবেই যাপন করলাম আমরা। প্রতিবার মেহার স্কুলে পারফরমেন্স থাকে, এবারে ঘটনাচক্রে ওর স্কুল পারফরমেন্স ছিল না, তাই ঘরেই এবারে। আবার শরীরটাও বিশেষ ভালো নয়, সর্দি কাশি নিয়ে শরীরের অবস্থা বিশেষ সুবিধার নয়। আমাদের অ্যাপার্টমেন্টে অবশ্য প্রতিবারই সেলিব্রেশন হয় ইন্ডিপেন্ডেন্স ডে, কিন্তু আমাদের কোনোবারই থাকা হয় না। আমরা মেহার স্কুলে থাকি তো, আর এবারে বাড়িতে থাকলেও যোগ দেওয়ার আর ইচ্ছে হয়নি। তবে প্রতিবারই আমাদের বাড়িতে ছোটখাটো একটা পতাকা লাগানো হয়, আর এবারে বিশেষ করে মেহার ইচ্ছাতেই পতাকা লাগানো হয়েছে। আহ, ও এখন ওই পতাকার ছোট ছোট পতাকার মালা তৈরি করছে, এটা আমাদের ব্যালকনিতে লাগাবে বাবা আর মেয়ে মিলে। আর সমিত অলরেডি একটা ব্যানারও লাগিয়ে দিয়েছে, I love my India বলে একটা ব্যানার।
হলো? এটা একটু ঝুলে থাকলেই ভালো লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একটা অনেক।
হ্যাঁ, এতটা ঝুলে থাকলে ভালো লাগবে না মেহা।
তাহলে এত
আর একটু ডেন্স করে দাও, এই সরি, not dense, আরও কাছাকাছি কাছাকাছি করে দাও।
লাগা লাগা।
হ্যাঁ,
আর একটু বলবো, আর একটু ওপরের দিকে নিয়ে যা, আরও ওপরে নিয়ে যা, আরও ওপরে।
ওপরে নিয়ে যাও, ওপরে নিয়ে যাও।
ওখানে অনেক অনেক থ্রেড, অনেকটা থ্রেড দেখা যাচ্ছে।
লাস্টটা, লাস্টটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভেতরে রাখ। দাঁড়া, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
রাত আটটা বেজে গেছে, আর আমি এখন কিচেনে এসেছি একটু ডিনারের ব্যবস্থা করতে। এই কয়েকটা সবজি দিয়ে একটু সাম্বার বানিয়ে নিচ্ছি এখন। গরম গরম সাম্বার আর ভাত খেতে যে কি ভালো লাগে। এর সঙ্গে একটু পাঁপড় সেঁকে নেব, বাস। সিম্পল, হেলদি, তাড়াতাড়ি হয়েও যাবে তৈরি করা। এর বেশি কিছু বানাতে আর ইচ্ছেও করছে না। এখনই মেহাকে পড়িয়ে উঠলাম। ওর আবার ক্লাস টেস্ট, প্রজেক্ট সব একসাথে চলছে তো। এখন আবার আর্ট প্র্যাকটিস করতে বসেছে, সামনে আবার আর্টেরও নাকি একটা টেস্ট আছে। প্রতিবারে স্বাধীনতা দিবসের দিনটা কি সুন্দর কাটে আমাদের, কিন্তু এবারে একদম অন্যরকম। সবকিছুই করছি যেন খুব জোর করে, কিন্তু বাইরে হাসি মুখ রেখে সবকিছুই করে যাচ্ছি আমরা। আজকে সারাদিনটা ঘরের মধ্যেই কেটে গেল, দৈনন্দিন কাজকর্ম করে, আর বাকিটা সময় নিউজ চ্যানেল সার্ভ করতে করতে, কখনো বা নিউজ পেপার পড়তে পড়তে, আর কখনো বা অনলাইনে বিভিন্ন খবরাখবর দেখতে দেখতে। আর খবর মানেই তো এখন আমাদের একটাই মন খারাপের খবর, আর একটাই তীব্র প্রত্যাশা, অপরাধীর শাস্তি চাই। এর মধ্যে মেহা আবার ওর ড্রয়িংটা দেখাতেও চলে এসছে।
দাঁড়া, চিমনিটা বন্ধ করে দিই, খুব আওয়াজ।
আন্টি।
হ্যাঁ। ও মা, কি সুন্দর ড্রয়িংটা করেছে দেখো, কি দারুণ ড্রয়িংটা হয়েছে, মান্ডালা আর্ট না?
হুম, মান্ডালা আর্ট।
খুব সুন্দর হয়েছে। এখনো কমপ্লিট হয়নি মনে হচ্ছে এই পোর্শনটা, লাস্ট লেয়ার এখনো বাকি আছে।
হ্যাঁ, লাস্ট লেয়ার বাকি আছে।
খুব সুন্দর হচ্ছে দেখো, কি সুন্দর। দাঁড়া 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 দাঁড়া, ধর ঠিক করে, আমি ওপর থেকে নামাচ্ছি। কি সুন্দর দেখো, কি সূক্ষ্ম কাজ। মেহা, চোখটা যেন দেখে এইসব কাজ করছিস তুই।
উইকলি ওয়ান্স বা টোয়াইসই তো করি।
মান্ডালা আর্ট করছি, খুব সুন্দর হয়েছে। এটা কমপ্লিট কর, কমপ্লিট কর, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কি সুন্দর লাগছে দেখ,
দূরের থেকে আর অ্যাকচুয়ালি সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে দূর থেকে, খুব সুন্দর লাগছে, দারুণ।
Didn't think it would turn out so good.
hmm, খুব সুন্দর হয়েছে। সাম্বারটা বানানো হয়ে গেল, আর ভাত তো হয়েই গেছে। এবার গরম গরম ভাত আর সাম্বার খেতে দিয়ে দেবো সবাইকে। পাঁপড়টাও সেঁকে নিতে হবে। এখন একটু গিয়ে দেখে আসি মেহা কি করছে। সামিত তো অফিসের কাজে ব্যস্ত, বাবাও এই সময়টায় জার্নাল পড়ে। মেহা কি করছিস এখন মা? গল্পের বই পড়ছিস?
হ্যাঁ মা।
পড়াশোনা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
পড়াশোনা হয়ে গেছে? আর একটু করবি না ম্যাথস?
না।
আজকে আর ভালো লাগছে না?
না।
কি গল্পের বই পড়ছিস?
ওই লাইব্রেরির একটা বুক, মেলোরি।
ও স্কুলের লাইব্রেরি থেকে দিয়েছে?
হ্যাঁ,
বাহ,
Summer Term at
Malory Towers,
yes, Summer Term at Malory Towers.
ভালো বুকটা।
খুব ভালো লাগে, এরিক ব্লাইটনের লেখা।
বাহ, তুই এই রাইটারের আর কোনো বই পড়েছিস?
হ্যাঁ, আমি এই রাইটারের অনেক বই পড়েছি।
কি পড়েছিস?
আহ, দাঁড়াও বলছি। এই রাইটারের দুটো কাইন্ড অফ বই আছে, আর একটা হচ্ছে সেন্ট ক্লেয়ার্স আর একটা হচ্ছে ম্যালরি টাওয়ার্স।
তুই দুটোই পড়েছিস?
দুটোই কিছু কিছু পড়েছি।
ম্যালোরি টাওয়ার্স তো এখন পড়ছিস।
হ্যাঁ, সেন্ট ক্লেয়ার্সের the Twins at Saint Clare's পড়েছি, the O'Sullivan twins পড়েছি, দিয়ে Third Form at Saint Clare's পড়েছি, দিয়ে fifth fifth Form of Saint Clare's পড়েছি, ক্লাউডেন অ্যাট সেন্ট ক্লেয়ার্স পড়েছি।
ও, মোটামুটি অনেক বই তো পড়ে ফেলেছিস তাহলে এই রাইটারের।
হ্যাঁ, ম্যালরি টাওয়ার্সের পড়েছি হচ্ছে
সব কি সব কি এই লাস্ট সিক্স মান্থসে পড়েছিস, ছয় মাসের মধ্যে?
Not really, last one ইয়ারের মধ্যে।
তার আগে পড়ার বইটা পড়া হচ্ছে তোমার ঠিকঠাক, নাকি শুধু গল্পের বই, স্টোরি বুক এইসব?
হ্যাঁ। না, পড়ার বইটা ভালো করে পড়া।
এখন সবাইকে খেতে দিয়ে দেব, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সবশেষে একটা কথা, আমরা প্রতিবাদ চালিয়ে যাব, যে যার নিজের মতো করে। Bye, good night.